প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি বলছি Azizee's Village Life থেকে। প্রিয় দর্শক, আমি এখন আছি একটা মাছ বাজারে। এই বাজারে নানা ধরনের মাছ উঠে থাকে, নদীর মাছ উঠে থাকে, চাষের মাছ এবং অনেক ক্ষেত্রে সামুদ্রিক মাছ উঠে থাকে। এই বাজারে যারা বড় মাছ কিনে থাকেন ওই ধরনের ক্রেতারা সাধারণত অনেক ক্ষেত্রেই মাছগুলো Fish Cutter দিয়ে কাটিয়ে নেন, কারণ বর্তমান সময়ে মানুষের সময়ের একটা মূল্য আছে এবং মানুষ সময়কে যথাযথভাবে ব্যবহার করে। প্রিয় দর্শক, বড় একটা মাছ ইদানিং সময় বাড়িতে কাটা বেশি ঝামেলার ব্যাপার, কারণ ওই ধরনের বটি দা অনেকের বাড়িতে নেই বললেও চলে। তাছাড়া অনেকেই এই সকল বড় মাছ কাটতে অভ্যস্ত নয় এবং কাটতে জানেও না। প্রিয় দর্শক, এমন একটা সময় ছিল যখন আমরা বড় মাছ কিনলে সেটা সাধারণত বাড়িতে নিয়ে যেতাম, সেটা পরিবার পরিজন মাছটি দেখত, ওরা আনন্দ পেত, আমরা যারা মাছ কিনতাম তারাও আনন্দ পেতাম। কিন্তু সেই সময় আর এখন নাই, সময় পাল্টিয়েছে, মানুষ আসলে অনেকটাই আনামপ্রিয় হয়ে গেছে। প্রিয় দর্শক, সে হিসাবে বাজার থেকে মাছকে কাটিয়ে নেওয়াই বিশেষ করে ভালো মনে করে। প্রিয় দর্শক, বাজারে মাছ কাটার কিছু সুবিধা রয়েছে। দেখা যায় মাছটি যথাযথভাবে সংরক্ষণ করার জন্য মাছটি টুকরাটা ওইভাবেই হওয়া উচিত এবং যাতে ওয়েস্টেজ না হয়। তারপর সেই মাছ ফ্রিজে সংরক্ষণ করা হয়। প্রিয় দর্শক, আজকাল মাছ কাটার ক্ষেত্রে যথেষ্ট জনপ্রিয়তা বেড়ে গেছে, কারণ মানুষ সামান্য কিছু পয়সা ব্যয় করে বড় একটা ঝামেলা এড়িয়ে যাচ্ছে মাছটি কাটার মাধ্যমে। এই মাছটি যথাযথ সুন্দরভাবে কেটে আনলে সেই মাছটি সংরক্ষণের ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে থাকে। প্রিয় দর্শক, Azizee's Village Life থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন এবং আপনাদের মূল্যবান মতামত লিখুন। ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।
একবার সুন্দরবন গেছিলাম, জানি মাছ ধরে।
ওই আর ওই যে ওখানে আছে তারা এই আনিস না, ওই ফুলকার লাগের একটা মাছ আছে ওটা দিয়ে দে। হ্যাঁ, দিয়ে ঘুরে ওই ওই পেড়াটা দিয়ে দে, পেড়াটা সুন্দর করে একটু পরিষ্কার করে দিয়ে দে। এটা হালাইয়া পেড়াটা দিয়ে দে। হ্যাঁ, এটা খাইতে খুব মজা। রাখ রাখ, আমি বললাম তো দুটা। হ্যাঁ না, কোন ছোট দুটা বললাম।